আল্লাহ জানে যে বান্দা যে কোনো সময় বিপদে পড়তে পারে যে সময় যতগুলো বিপদ আছে না কথা বলতে পারছি না কিছু নেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুখ্রিয় আদায় করে সাথে সাথে হচ্ছে বুক ভরে শ্বাস নিব শ্বাস সারতে থাকবো বুক ভরে শ্বাস নিব শ্বাস সারতে থাকবো মি যখনই এই কাজটা করবো শরীরের প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাবেন এবং তার চেয়ে অসাধারণ আমাদের ফ্রেনিক নার্ভ বলে একটা নার্ভ আছে সেই নার্ভটা শান্ত হয় এবং নার্ভের একটা অসাধারণ বৈশিষ্ট্য একটা নার্ভ যদি শান্ত হয় সে তার পাশের টাকে ওইটা তার পাশের টাকে ওইটা তার পাশের টাকে এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যাবে বুক ধরপার কমে গেল খাওয়ার রুচি চলে আসলো ভয় কেটে গেল রাতের ঘুম ঠিক হইলো আল্লাহর কাছে এসে বড় সুক্রিয়ার কি আছে যার টাকা পয়সা সব আছে ঘুম নাই অক্সিজেন জিজ্ঞেস করো ভাই কি চাও কবে আমি খালি ঘুম চাই আমার টাকা পয়সা সব করে দাও কিন্তু আমরা এটা দাম দেই না কেন কারণ ফ্রি পাইছি আল্লাহ সবচেয়ে দামি জিনিসগুলো আমাদের ফ্রি দিয়ে দিয়েছে ব্যবহার করতে হবে সকালে ঘুম থেকে উঠে শুক্রিয়া আদায় করলাম তারপরে কি করলাম খুব সহজ কাজ বুক ভরে শ্বাস নিলাম সারলাম তারপরে দাঁত ব্রাশ করি না আচ্ছা বেশি গতিটা হচ্ছে আমরা যখন এই মাথা আশ্রয় ডান হাত দিয়া দাঁত ব্রাশ করি ডান হাত দিয়ে এখন থেকে সকালবেলা যখন দাঁত ব্রাশ করবো কালকে থেকেই শুরু করা লাগবে আজকে আমি সকাল আসার সময় এটা করছি প্র্যাকটিস ব্রেইনটা অ্যাক্টিভ হয়ে যায় কিরকম বাম হাত দিয়ে বাহ কত সুন্দর মাথায় যখন সুরটা আস্রাবো বাম হাত দিয়ে আমি যখন প্রথম বিছানা থেকে নামার সময় যখন পাশ খেয়াল করতে হবে আমি ডান পা ফেললাম না বাম বাড়তে থাকে ছোট্ট ছোট্ট কাজ রকেট সায়েন্স না কিন্তু লাইফ চেঞ্জ করে দিবে সালাম এবং আব্বা আম্মার সাথে দেখা সাক্ষাৎ যারা একই জায়গায় থাকি আব্বা আম্মার সাথে হচ্ছে সালাম দিব এবং সবচেয়ে মজার ব্যাপার আমি সবসময় বলি কি আল্লাহ যা কিছু আমাদের জন্য ফরস করছে যা কিছু প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজেদের লাভ কিরকম আমি মায়ের সাথে বাবার সাথে একটু হাসি মুখে কথা বললাম অক্সিটোসিন করা হইল অক্সিটোসিন হচ্ছে আমাদের রক্তে যে নালিগুলো আছে না কাপড় ময়লা হইলে যেমন সারপিক্সেল আর সাবান দিয়ে ধুই অক্সিটোসিন হচ্ছে রক্তের নালিগুলোকে এরকম পরিষ্কার করে দেয় এবং তখন হয় কি রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় ব্রেন চাঙ্গা হার্ট চাঙ্গা মন খুশি যা খুশি অসাধারণ কিছু করবো বাপ মাও খুশি আমরাও খুশি আমরা অনেক সময় জানি যে মায়ের দিকে বাবার দিকে আন্তরিকতার সাথে তাকাইলে সমান সব আল্লাহ সুযোগ কেন দিছে দিছে এই কারণে যাতে আমরা ভালো থাকি অন্যকে যদি আমি হেল্প করি আল্লাহ খুশি হয় অন্যকে হেল্প করলে ওই সময় অক্সিটোসিন খরণ হয় হার্ট ভালো থাকে একজনের কে হাসি মুখে কথা বললাম এন্ডলফিন খরণ হইল এন্ডলফিন খরণ হলে কি হয় ব্রেইনের মধ্যে বিটিএনএফ ব্রেইন ডিরাইভ নিউরোটফিক ফ্যাক্টর এটা উৎপন্ন হয় মনটা চাঙ্গা হয়ে যায় কি অসাধারণ তার মানে ইসলাম যা কিছু ফরজ করছে প্রত্যেকটাই আমাদের শক্তিকে বাড়ায় দেয় এনার্জি বাড়ায় ব্রেইনের ক্যাপাসিটি বাড়ায় আর যেগুলো নিষেধ করছে প্রত্যেকটাই আমাদের শক্তি কমায় দেয় ধ্বংস করে এখন থেকে ইসলাম মানবো আল্লাহ তো খুশি হবেই তার সাথে মানলে আমার উপকার হবে আল্লাহ বলছে তুমি যদি আমার ইবাদত করো আমার কিছু নেই তোমার লাভ তুমি যদি আল্লাহকে অস্বীকার করো তাতে আমার কিছু নেই তোমার তার মানে যা কিছু ভালো যা কিছু খারাপ এগুলো আল্লাহ আমার ভালোর জন্য খরচ করছে করাটা যেটা খারাপ সেটাকে আমাকে জন্য নিষিদ্ধ করছে